Hello friends, welcome to Job Guide. আজ আমরা দু হাজার চব্বিশ সালের এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব পার্ট সেভেন নিয়ে আলোচনা করব, যা একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। কোন দেশ এফআইএইচ পুরুষ হকি বিশ্বকাপ দু হাজার তেইশ জিতেছে? Netherlands, Germany, Australia, Belgium. দু হাজার তেইশ সালের হকি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল জার্মানি। অপশন টু হবে সঠিক। জার্মানি ফাইনালে বেলজিয়ামকে পরাজিত করে, অর্থাৎ বেলজিয়াম হয়েছিল রানার আপ। দু হাজার তেইশ সালের পুরুষ হকি বিশ্বকাপ হয়েছিল ইন্ডিয়ার উড়িষ্যাতে এবং দুটি শহরে মূলত খেলা হয়েছিল, ভুবনেশ্বর এবং রৌরকেল্লাতে, এবং স্টেডিয়াম ছিল কলিঙ্গ স্টেডিয়াম এবং Birsa Munda international hockey stadium. তৃতীয় স্থান দখল করেছিল নেদারল্যান্ডস। এর আগের বিশ্বকাপ হয়েছিল দু হাজার আঠারো সালে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল বেলজিয়াম। তারা ফাইনালে নেদারল্যান্ডসকে পরাজিত করে এবং এর পরের বিশ্বকাপ হবে দু হাজার ছাব্বিশে এবং তা হবে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে। পরের প্রশ্ন, ডান্ডারি নৃত্যটি ভারতের নিচের কোন রাজ্যের অন্তর্গত? কেরালা, মহারাষ্ট্র, হরিয়ানা, তেলেঙ্গানা। ডান্ডারি নৃত্য দেখতে পাওয়া যায় তেলেঙ্গানাতে। অপশন ফোর হবে সঠিক। তেলেঙ্গানার আরও কিছু নৃত্য হলো পেরিনি শিবাতান্ডম, কেইসবাদি, লাম্বাদি, দাপ্পু নাচ, গুসাদি নাচ, থলু বোমলতা। পরের প্রশ্ন, নিচের কোন গায়িকাকে দু হাজার তেইশ সালে উনিশটি ভাষায় ফিল্ম প্লেব্যাক গানে অবদানের জন্য পদ্মভূষণ দেওয়া হয়েছিল? Sulochana Chavan, Vani Jairam, K S Chithra, D K Pattammal. উনিশটি ভাষায় প্লেব্যাক গানের জন্য দু হাজার তেইশ সালে পদ্মভূষণ পেয়েছিলেন বাণী জয়রাম। Option two. পরের প্রশ্ন, পয়লা অক্টোবর দু হাজার বাইশ থেকে ভারতের অ্যাটর্নি জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সোলি সোরাবজি, মুকুল রোহতগি, কে কে বেণুগোপাল, আর ভেঙ্কটরামানি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল আছেন আর ভেঙ্কটরামানি। অপশন টু হবে সঠিক এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল সেভেন্টি সিক্সে উল্লেখ রয়েছে। অ্যাটর্নি জেনারেল হলেন ভারতবর্ষের সর্বোচ্চ ল অফিসার, যিনি সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও রাজ্যসভা এবং লোকসভায় উপস্থিত থাকতে পারেন। ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন এম সি স্টেলভার্ট। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তিত হয়েছিল? তৃতীয়, প্রথম, দ্বিতীয় না চতুর্থ? ইন্দিরা গান্ধীর নেতৃত্বে দুটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তিত হয়েছিল, একটি হলো চতুর্থ এবং আরেকটি হলো পঞ্চম। চতুর্থ পরিকল্পনা চলেছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত, যার মোটো ছিল growth with stability and self reliance.
এবং পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্যতম একটি উদ্দেশ্য ছিল গরিবি হটাও, যা উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত চলেছিল। পরের প্রশ্ন, হারেলি, কাজরি, মাদাই উৎসব নিচের কোন রাজ্যের সাথে যুক্ত? উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, পাঞ্জাব, হরিয়ানা। হারেলি, কাজরি, মাদাই উৎসব উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়, অপশন ওয়ান। পরের প্রশ্ন, গাড়ির ব্যাটারিতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয় এবং এর সূত্র P B S O four? Sulphuric acid, lead sulphide, lead oxide না লিড সালফেট? পিবিএসও ফোর এটি লিড সালফেটের সংকেত, অপশন ফোর, এবং লিড সালফেট গাড়ির ব্যাটারিতে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সবচেয়ে বেশি শিক্ষিত? গোয়া, তামিলনাড়ু, চণ্ডীগড় না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষের সাক্ষরতার হার seventy four point zero four percentage, যার মধ্যে পুরুষদের সাক্ষরতার হার eighty two point one four percentage এবং মহিলাদের সাক্ষরতার হার sixty five point four six percentage. এবং সবথেকে বেশি শিক্ষিত রাজ্য হলো কেরালা, কিন্তু এখানে অপশানে কেরালা নেই। আমাদের জানতে চেয়েছি এই চারটি রাজ্যের মধ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কোনটি বেশি শিক্ষিত। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত রাজ্যগুলি হলো কেরালা, লাক্ষাদ্বীপ, মিজোরাম, গোয়া এবং ত্রিপুরা, প্রথম পাঁচটি রাজ্য। এখানে অপশানগুলোর মধ্যে দেখো গোয়া রয়েছে, তাহলে এখানে অপশান ওয়ান হবে সঠিক। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে তামিল অঞ্চলে সাধারণ লাঙল চাষিরা কি নামে পরিচিত ছিল? উজাভার, আদিমাই, কাদাইসিয়ার, ভেল্লার। প্রাচীন তামিল অঞ্চলে সাধারণ লাঙ্গল চাষিরা উজাভার নামে পরিচিত ছিল, অপশন ওয়ান। আদিমাই নামে পরিচিত ছিল ভৃত্য অর্থাৎ স্লেভসরা। কাদাইসিয়ার নামে পরিচিত ছিল জমিহীন কৃষকরা এবং ভেল্লার নামে পরিচিত ছিল বড় জমির মালিকরা। পরের প্রশ্ন, ড্যাশ এর আগে ভারত জনসংখ্যাগত পরিবর্তনের প্রথম পর্যায়ে ছিল উনিশশো আশি, উনিশশো নব্বই, উনিশশো ষাট না উনিশশো একুশ? ভারত জনসংখ্যাগত পরিবর্তনের প্রথম পর্যায়ে ছিল উনিশশো একুশ সালের আগে, অপশন ফোর হবে সঠিক। উনিশশো একুশ সালকে বলা হয় ইয়ার অফ ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, কারণ দু হাজার একুশ সালের পর থেকে ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে। উনিশশো একুশ থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে ভারতের জনসংখ্যা এগারো দশমিক এক পার্সেন্টেজ হারে বৃদ্ধি পেয়েছিল।
পরের প্রশ্ন, উনিশশো উনিশ সালে গান্ধীজি রাওলাট আইনের বিরুদ্ধে একটি সত্যাগ্রহের ডাক দেন, যা ড্যাশ যেমন মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেয়, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার, শুধুমাত্র নাগরিক অধিকার, আন্তর্জাতিক অধিকার। রাওলাট আইন এটি মৌলিক অধিকারকে বিঘ্নিত করেছিল। অপশন টু হবে সঠিক। রাওলাট আইন দু হাজার উনিশ সালে ইংরেজরা পাশ করেছিল। এর মাধ্যমে ইংরেজ পুলিশদের হাতে প্রচুর ক্ষমতা দেওয়া হয়, যেমন ওয়ারেন্ট ছাড়া যে কোনো বাড়ির তল্লাশি নিতে পারবে, সন্দেহভাজন কোনো ব্যক্তিকে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করতে পারবে এবং তাকে বিনা বিচারে দু বছরের জন্য আটকে রাখতে পারবে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি কোন আইনসভা সংস্থার পদাধিকার বলে চেয়ারম্যান হিসেবে কাজ করেন? রাজ্যসভা, রাজ্য বিধানসভা, লোকসভা না রাজ্য আইন পরিষদ? ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান, অর্থাৎ পদাধিকার বলে চেয়ারম্যান। অপশন ওয়ান হবে সঠিক। এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল সিক্সটি ফোর এবং এইটটি নাইনের ওয়ানে উল্লেখ রয়েছে। বর্তমানে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি রয়েছেন জগদীপ ধনখড়। ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবে, এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল সিক্সটি থ্রিতে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, বিখ্যাত ভারতনাট্যম প্রতিপাদক এবং কলাক্ষেত্রের প্রতিষ্ঠাতা রুক্মিণী দেবী অরুন্ডলে উনিশশো ছাপ্পান্নর ড্যাশ এর প্রাপক ছিলেন। নটরাজ একাডেমি পুরস্কার, ভারতরত্ন, কালিদাস সম্মান না পদ্মভূষণ? রুক্মিণী দেবী অরুন্ডলে ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি উনিশশো ছাপ্পান্নতে পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। অপশন ফোর হবে সঠিক। পরের প্রশ্ন, কোন ভারতীয় রাজ্য এফআইএইচ পুরুষদের হকি বিশ্বকাপ দু হাজার তেইশ হোস্ট করেছে? ঝাড়খণ্ড, কর্ণাটক, তামিলনাড়ু না উড়িষ্যা? দু হাজার তেইশ সালের পুরুষদের হকি বিশ্বকাপ আয়োজন করেছিল উড়িষ্যা। অপশন ফোর হবে সঠিক। দু হাজার আঠারো সালের হকি বিশ্বকাপও উড়িষ্যা আয়োজন করেছিল এবং এর পরের হকি বিশ্বকাপ হবে দু হাজার ছাব্বিশ সালে, যা হবে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে। পরের প্রশ্ন, কোভিড নাইন্টিন মহামারী global response Indian contributions and the way forward report তৈরি করা সংসদীয় কমিটির রিপোস্টে সভাপতিত্ব করেন কে? পিপি চৌধুরী, রাজনাথ সিং, অরুণ জেটলি না নরেন্দ্র মোদী? কোভিড নাইন্টিন মহামারী global response Indian contributions and the way forward এই রিপোর্টটি তৈরি করেছিলেন পিপি চৌধুরী। Option one. পরের প্রশ্ন, উনিশশো নয় সালে ড্যাশ গঠনের সাথে সাথে ক্রিকেট একটি আন্তর্জাতিক খেলা হয়ে ওঠে। আইসিসি, টিউআইসি, আইপিএল, বিসিসিআই। উনিশশো নয় সালে ক্রিকেটের আন্তর্জাতিক সংস্থা হয়ে ওঠে আইসিসি। অপশন ওয়ান হবে সঠিক, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ভারতবর্ষে শুরু হয়েছিল দু হাজার আট সালে এবং বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা Board of Control for Cricket in India এটি চালু হয়েছিল ফার্স্ট ডিসেম্বর নাইনটিন টোয়েন্টি এইটে।
পরের প্রশ্ন, একটি দেশের মোট দেশীয় পণ্য অর্থনীতির বিভিন্ন খাত থেকে উদ্ভূত হয়, যথা এক্স কমার্শিয়াল ট্রেডিং সেক্টর, গ্রামীণ ও শহুরে খাত, কৃষি খাত এবং শুধুমাত্র শিল্প খাত, কৃষি খাত, শিল্প খাত না পরিষেবা খাত। দেশীয় অর্থনীতির জন্য তিনটি খাত গুরুত্বপূর্ণ, কৃষি খাত, শিল্প খাত এবং পরিষেবা খাত। অপশন ফোর হবে সঠিক। বর্তমানে কৃষি খাত থেকে ভারতের জিডিপিতে অবদান একুশ দশমিক আট দুই শতাংশ, শিল্প খাত থেকে আসে twenty four point two nine percentage এবং পরিষেবা খাত থেকে আসে fifty three point eight nine percentage. পরের প্রশ্ন, স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে কোনো পেশা, বাণিজ্য ও ব্যবসা করার অধিকার অন্তর্ভুক্ত করে? অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশ, অনুচ্ছেদ তেইশ থেকে চব্বিশ, অনুচ্ছেদ উনিশ থেকে বাইশ, অনুচ্ছেদ চোদ্দ থেকে আঠেরো। যে কোনো পেশা বেছে নেওয়ার অধিকার বা যে কোনো ব্যবসা করার অধিকার, এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল উনিশ থেকে বাইশের মধ্যে উল্লেখ রয়েছে। অপশন থ্রি হবে সঠিক এবং এটি একটি মৌলিক অধিকার যা ভারতীয় সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে এবং আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। পরের প্রশ্ন, ভারতের ড্যাশ কিলোমিটার স্থলসীমানা এবং দ্বীপ অঞ্চল সহ সাত হাজার পাঁচশো দশমিক ছয় কিলোমিটার একটি উপকূল রেখা রয়েছে। অর্থাৎ জানতে চেয়েছে ভারতের স্থলসীমানার কত কিলোমিটারের। ভারতের স্থলসীমানা হলো পনেরো হাজার একশো ছয় কিলোমিটার, অপশন ফোর। পরের প্রশ্ন, কেন্দ্রীয় পণ্য ও পরিষেবা সংশোধন বিল দু হাজার তেইশ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? এটি দু হাজার তেইশ সালের আগস্টে লোকসভায় পেশ করা হয়েছিল। এটি কেন্দ্রীয় পণ্য ও পরিষেবা কর সিজিএসটি আইন দু হাজার সতেরোকে সংশোধন করে। এখানে যে দুটো বিবৃতি দেওয়া রয়েছে দুটোই সঠিক, অর্থাৎ এখানে অপশন টু হবে ঠিক। জিএসটি ভারতবর্ষে চালু হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার সতেরোতে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।